এবার সাংগঠনিক কাঠামোয় নতুন নিয়মকানুন সংযোজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ১৮ এপ্রিল শুক্রবার এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত তৃতীয় সাধারণ সভায় আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের এসব সিদ্ধান্ত হয়। এক বিবৃতিতে এসব তথ্য নিশ্চিত করেছেন যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত। এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী জেলা ও উপজেলা কমিটিতে আহ্বায়ক পদে দায়িত্ব পেতে হলে প্রার্থীর বয়স কমপক্ষে ৪০ বছর হতে হবে। এছাড়া জেলা কমিটির সর্বনিম্ন ৩১ এবং সর্বোচ্চ ৫১ সদস্য নিয়ে আর উপজেলা কমিটি সর্বনিম্ন ২১ এবং সর্বোচ্চ ৪১ সদস্য নিয়ে গঠিত হবে। সভায় এনসিপির অঞ্চলভিত্তিক সাংগঠনিক নীতিমালা নির্ধারণ, সংস্কার প্রস্তাব এবং বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে দলীয় অবস্থান নিয়ে আলোচনা হয়। এ সময় গণহত্যাকারী হিসেবে আখ্যায়িত আওয়ামী লীগের বিচার, গণপরিষদ নির্বাচনের দাবি, সীমান্ত হত্যা বন্ধে কার্যকর নীতিমালা গ্রহণ, গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ, ভারতের ওয়াকফ বিল নিয়ে দমন নিপীড়নের বিরোধিতা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
আগামী কয়েকদিনের ভিতরে আপনারা অধ্যাদেশ জারি করে এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে ব্যান করার ব্যবস্থা করবেন।
ছাত্র অধিকার পরিষদের বিপ্লবীদেরকে হামলা করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানাচ্ছি।
সভা শুরু হয় কেন্দ্রীয় সাংগঠনিক খায়রুল কবিরের মায়ের মৃত্যুতে শোক প্রকাশের মাধ্যমে। পরে উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ৬৪টি জেলাকে ১৯টি জোনে ভাগ করে প্রয়োজনীয় প্রস্তাবনাও তুলে ধরেন। Aditi Fariha, news page BD.